Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেছেন এখানে আপনাদের একটু দেখাইলাম মুরগি রান্না করতেছে আর কি। আপনার এই কক মুরগি আছে না লালটা, তো সেই কক মুরগিগুলাই। আর ছোট ছোট যেগুলো দেখতেছেন এগুলো হলো ছোলা বুট আছে না, যেগুলো আর কি মুড়ি মাখায় খাই, তো সেই ছোলা বুট দিয়ে আর কি আজকে মুরগি রান্না করতেছে। প্রথমেই বলতে পারেন কেন এর আগে আমি আর কখনো ছোলা বুট দিয়ে মুরগি খাই নাই, এছাড়া অন্য যেটা বুটের ডাল আছে না ওই ধরনের ওইগুলো দেখাইছি। তবে ছোলা বুট দিয়ে আজকে প্রথমেই রান্না হইতেছে, তাও আবার কক মুরগি, ব্রয়লারও না। কষানো হইতেছে আপাতত টুকটাক, দেখতেছেন এই কষানো হয়ে যায়। এখানে হলো যে মুরগি, কক মুরগিতে ডিম থাকে পেটের ভিতরে ডিম। তো ঈদে যে আনছিলাম আপনার একটা কক মুরগি, তো সেটার অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা আর কি রান্না করে ফেলতেছে, আর অর্ধেক তো ঈদের দিনই রান্না করছিল। বেশি নাড়াচাড়া দিলে তো আবার ভেঙে যাবো, তো ভালো করে একটু কষানো হোক আরো। তো দেখলেন তরকারি ওইটা হইতে থাক ওইখানে। এখন ওইতে তো তাও প্রায় মাত্র তো কষাইতেছে। তারপর আপনার এই কক মুরগি তো সহজে সিদ্ধ হয় না, সিদ্ধ হইতে তো সময় লাগবে ভালোভাবে, তো সিদ্ধ হইতে থাক। তার ভিতরে আমি গিয়ে আম আনি আর কি, আম লেড়ে দিছে বাটিতে শুকানোর জন্য। আমের শুকনো হলে যেমন গন্ধ করে ফুলি তেমন গ্রানি বেরিয়েছে। হ্যাঁ, তো এই দেখুন এখানে আপনার এই
কারা ফোন দিবে হারা টাকা নাই, এর লাগে হারা ফোন দেয় না।
আমের ফুলি বলতে পারেন, বলতে দেখা আপনাদের ভালো হবে না হলে বুঝবেন না। আপনাদের আম দেখাইছিলাম গত ভিডিওতে যে কতগুলো আম ওখানে পলিতে ভরা, তো সেই আমগুলো আর কি কাটছে আম্মা, কেটে শুকাইতেছে আর কি একদম রোদে। তো শুকায় আর কি শুকনা করে পরে যাতে যে আপনার আচারও বানানো যায়, তাছাড়া আপনার ডাল দিয়ে রান্না করলে যে খাওয়া যায়, ডালের ভিতরে দিয়েও খাওয়া যায় একদম শুকানোর পরে। তো সেটাই রোদে দিছে কেটে, হালকা হালকা শুকাইছে। আজকে তেমন একটা রোদ উঠেও না, আর একদিনের রোদে তো শুকাইব না একবারে।
কয়েকটা শুকাইছে দেখেন, এতে টক আছে কাঁচা, তো মিষ্টি হইলে এমনি খাওয়া যেত। সেটাই নিয়ে বললাম, কারণ এখন রোদ আর নাই, রোদ চলে গেছে।
A few moments later.
এ দেখুন তরকারিতে ঝুল দিয়ে দিছে, এই হালকা কষানোর পরে তো অনেকটাই কষাইছে, কারণ এগুলো কক মুরগি তো সিদ্ধ হইতে সময় লাগে জানেন, শক্তই থাকে। আর এই মুরগির পা গুলাও থাকে প্রচুর শক্ত। তো আজকে আর কোনো আলু দেয় নাই, শুধু বুটি, আপনার এই ছোলা বুটি, ছোলা বুট ছাড়া আর কিছুই নেই। তো এই দেখুন এই হলো ছোলা বুট, এগুলো আবার মুড়ি বানানোর জন্য আর কি, মুড়ি খাওয়ার জন্য আলাদা রাখছে। এগুলোই আর কি এখান থেকে ছুলিয়ে কিছু তরকারিতে দিছে, বেশিরভাগটাই তরকারিতে দিছে, আর কিছুটা মুড়ির জন্য আলাদা রাখছে। তো আর এখানে আজকে আবহাওয়া ভালো না আকাশের, একদম আপনাদের দেখাই। হঠাৎই মনে হয় কোনো কোনো জায়গায় অনেক বড় তুফান হইতাছে, পরে এইদিকে আবার আসবো, অবস্থা এরকম দেখা যাইতাছে আকাশে। উপরে দেখেন ওই যে কালো মেঘ দেখা যায় যে একদিক দিয়ে, তো সেই কালো মেঘটা এদিকে এসে এসে আপনার এই আকাশটারে কালো করতেছে। ওই যে কোনায় দেখতেছেন আম গাছের সোজাদের সামনে ওই কালো মেঘটা এদিকেও আসতেছে। ক্যামেরায় হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু এমনিতে অনেকটা অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আর আকাশে মেঘের ডাক আছেই, দেখেন মেঘে পুরা ঢেকে যাইতেছে, পুরা ঢেকে যাইতেছে। তো এমনিতে তো আপনার বোঝা যাইতেছে না, কারণ এমনিতে মোবাইলে যতটা দেখা যায় তেমন বোঝা যায় না মেঘ আসতেছে, কিন্তু প্রচুর এখন আসরে নামাজ পড়ে আসছি আমি একটু আগেই, বিকালে কিন্তু প্রায় অন্ধকারের মতো অবস্থা হইতাছে। কে জানে, আল্লাহ জানে। আমাদের এখানে তো এমনিতে পানি উঠে অনেক বৃষ্টি হইলে, তো জানি না আল্লাহ কিরকম বৃষ্টি দেয়, হয়তো অন্য দিক দিয়ে হইতাছে জোরে, এদিক দিয়ে আসতে হইলে হইতে পারে। এখন নামুক, নামার পরে বোঝা যাবে কি অবস্থা। আর এখানে আপনার এই যে কক মুরগির যে গোল ডিমগুলো, তো সেটাও আনছি খাওয়ার জন্য আর কি। তো এটা সিদ্ধ হয়ে গেছে ডিম, তো কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। আর এই ডিমগুলো এমনিতে মজাই লাগে ভালো।
আর সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট তরকারি হয়ে যাইব, কারণ ঝোল থাকবো, ঝোল ছাড়া একদম শুকায় গেলে খাওয়ার মতো তো কিছু থাকবো না। এই দেখুন, আপনাদের বলছিলাম যে বৃষ্টি নেমে পড়বো, তো নেমে গেছে। বলতে না বলতে পরে পাঁচ মিনিটের পরেই নামছে বৃষ্টি। এইদিকে পানি তো যাইব কেমনে, এদিক তো আটকে রয়েছে পানি। হম বৃষ্টি এসে ওইতাছে। এই দেখছো ছোট ছোট, এটি খাওয়ার মতো খাইবা এটি? তাহলে তুমি না, এটি তো ছোট ছোটই, এটির মতো এটি। ওই এই ছোট গুলা ওই কুড়াই থুইছে, আর দুই একটা এলিগে ওরে দিলাম। এই ছোট গুলা ওই আরো দুই একটা কুড়াই থুইছে ওরকম, এলিগে ওরে দিলাম। ছোট ওগুলা খাওয়ার মতো না। বৃষ্টি ভালোই হয়েছে, দেখেন পানি জমে গেছে, আর যাইতেছে পানি। তো এখান দিয়ে পানি আস্তে আস্তে যায়, পাতা বারে বারে ময়লা জমে থাকে, কয়বার হরাইলাম।
বৃষ্টিতে নামছে, বৃষ্টি যে এরকম লাইনটা চালু হইলে তো পানি উঠবো না, নাহলে তো পানি উঠতেও পারে। পারে। দেখেন বৃষ্টি নামছে তো অনেক প্রচুর ঘুরে পানি পড়তেছে, চালের চালে ধরলে বোঝা যায় অন্তত। কি আর আমার মোবাইল যেটা পানির ভিতরে আপনি রাখছি, কারণ এত ওয়াটার প্রুফ না, পানির ভিতরে যদি পড়ে বা পানি ভালোভাবে ঢুকলেই শেষ মোবাইল এটা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আর দাঁড়ায় লাভ নাই জায়গা ভিতরে।
A few moments later.
এইখানে দেখতেছেন এই ছোলাগুলা যে আপনাদের বলছি মুড়ি মাখায় খাওয়ার জন্য ভাজবো, তো সেই ছোলা মুড়ি আর কি ভাজছে ছোলা।
দিব দিব
তো ভেজে এখানে টমেটো আর শসা দিয়ে মিক্স করে ফেলছি। তেমন ভাবে তার বানানো লাগবো না, হয়েছে আর দিও না। তো এক শুধু এই যে চামচ দেখতেছেন, চামচ দিয়েই মিক্স করতেছি সবকিছু,
এটা
আর লাগবো না। আমি মুড়ি খাইলে পর আর ভাত খাইতে পারবো না। তো দেখুন সবগুলো মিক্স করা হয়ে গেছে, একদম টমেটো আর শসার জন্য মুড়ি ভিজে গেছে।
মজা হইতেছে।
হুম, ঈদ চলে গেছে আপনার ভালোই দশ বারো দিন হইতাছে। ও মুড়ি খাইছিলাম তো আপনার শেষ ইফতারে আঠাশ আঠাশ রোজা, এবার তো উনত্রিশটা রোজা হয়েছে হয়তো, আঠাশ রোজার দিকে মুড়ি খাইছি শেষ মুড়ি। তো আজকে আবার খাইতেছি, এমনিতে ভালোই লাগতেছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়েন। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।